আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব সম্পাদ্য ৮ অঙ্কন সহ বিস্তারিত সকল বিষয়বস্তু। সম্পাদ্য ৮ প্রশ্নে এভাবে লেখা থাকতে পারে, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে দুটি স্পর্শক অঙ্কন করো, অথবা এভাবে লেখা থাকতে পারে, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু হতে স্পর্শক অঙ্কন করো। মূল কথা সম্পাদ্য ৮ চিনার উপায় হচ্ছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু, এই কথাটা লেখা থাকবে। আর বহিস্থ বিন্দু থেকে যদি স্পর্শক আঁকার জন্য বলে, আমরা বুঝে নিব সম্পাদ্য ৮ আমাদেরকে অঙ্কন করার জন্য বলছে। যদি তোমাদের সম্পাদ্য অঙ্কন করার ক্ষেত্রে কোনো মাপ দিয়ে দেয় 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার এভাবে মাপ দিয়ে দেয়, তাহলে তোমরা যে যত সেন্টিমিটার বলবে তোমরা ওটা স্কেলের মাধ্যমে মেপে নিয়ে নেবে। ধরো যদি 3 সেন্টিমিটার বলে, তোমরা এভাবে স্কেলের থেকে 3 সেন্টিমিটার কাটা কম্পাসে এঁকে নিয়ে নেবে। নেওয়ার পর তোমরা যেহেতু এই বৃত্তের বহিস্থ বিন্দুর থেকে দুটি স্পর্শক আঁকার জন্য বলছে বা স্পর্শক আঁকার জন্য বলছে, তোমরা প্রথমত কি করতে হবে, একটা বৃত্ত অঙ্কন করতে হবে। ধরো আমি একটা 3 সেন্টিমিটারের একটা কি বৃত্ত, 3 সেন্টিমিটার ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করলাম, এটা আমি অঙ্কন করলাম। তারপর বৃত্তটির নাম দিলাম আমি ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত। তারপর আমাকে কি করতে হবে, বৃত্তের বহিস্থ একটি বিন্দু নিতে হবে। তো বিন্দুটি আমি যে কোনো জায়গায় নিতে পারি, ধরো আমি এখানে নিলাম, এই বিন্দুটি নিলাম পি বিন্দু, এই বিন্দুটি কি নিলাম পি বিন্দু। তারপর আমাকে যা করতে হবে, আমি ও আর পি এটা কি করে দিলাম, যোগ করে নিলাম। ও আর পি আমাকে কি করে নিতে হবে, যোগ করে নিতে হবে। তাকে এটা আমি যোগ করে নিলাম। যোগ করে নেওয়ার পর ওপি যোগ করে নেওয়ার পর আমাকে ওপিকে সমদ্বিখণ্ডিত করতে হবে। ওপির একাংশের মধ্যবিন্দু এম নির্ণয় করতে হবে, মানে এই দুটাকে সমদ্বিখণ্ডিত করে এটার মধ্যবিন্দু এম নির্ণয় করতে হবে। এর জন্য আমাকে এই রেখাটার অর্ধেকের সাইডে বেশি ব্যাসার্ধ নিয়ে প্রথমে ও বিন্দু থেকে দুই পাশে দুটি বৃত্তচাপ আঁকতে হবে। তারপর পি বিন্দু থেকে আবার একই মাপে, আমাকে কাটা কম্পাস লাগানো যাবে না, একই মাপে আবার পি বিন্দু থেকে দুই দিকে দুটি বৃত্তচাপ আঁকতে হবে। দেখো প্রথমত আমি আবার বলতেছি, ও বিন্দু হতে আমাকে ওপির মধ্যবিন্দু নির্ণয় করার জন্য, আমার ওপিকে সমদ্বিখণ্ডিত করার জন্য আমাকে প্রথমে ও বিন্দু থেকে ওপি রেখাংশের দুই দিকে, একবার এদিকে একবার এদিকে দুটি বৃত্তচাপ আঁকতে হবে। আবার পি বিন্দু হতে একই ব্যাসার্ধ নিয়ে, মানে কাটা কম্পাসটা লাড়ানো যাবে না, একই ব্যাসার্ধ নিয়ে এভাবে এভাবে দুটি কি বৃত্তচাপ অঙ্কন করতে হবে। তো এটি অঙ্কন করার পর আমাকে কি করতে হবে, এভাবে যে দুইটা দুভয় পাশ থেকে দুটি করে বৃত্তচাপ আঁকার পর দেখবা এটার একটা মধ্যবিন্দু বের হয়ে যাবে। দেখো যেটা হবে, আমি এ বিন্দু আর এ বিন্দু কি করে, দুইটা বিন্দু হয়েছে এখানে, এ বিন্দু আর এ বিন্দু কি করে দিবে, এভাবে যোগ করে দিবা। যোগ করার পর আমরা ওপি রেখার মধ্যবিন্দু পাবো। আমি ওপি রেখার মধ্যবিন্দুর নাম দিলাম এম। দেখো ওপি রেখার মধ্যবিন্দু এম পাওয়ার পর এম কে কেন্দ্র করে ওএম এর সমান ব্যাসার্ধ নিয়ে আরো একটি বৃত্তচাপ আঁকতে হবে। মানে তা এ ওপি রেখার মধ্যবিন্দু এম কে কেন্দ্র করে, ঠিক আছে, এম কে কেন্দ্র করে ওএম এর সমান ব্যাসার্ধ নিয়ে এই ব্যাসার্ধটা নিবা, এই ব্যাসার্ধটা নিবা, এই ব্যাসার্ধটা নিয়ে এম বিন্দু হতে আমাকে কি করতে হবে, আরো একটা বৃত্ত আঁকতে হবে। দেখো আমি এটা আঁকলাম, আরো একটা বৃত্ত অঙ্কন করলাম। দেখো আরো একটা বৃত্ত অঙ্কন করার পর এই নতুন বৃত্তটা পূর্বের বৃত্তটা, কারণ প্রদত্ত আগের যে বৃত্তটা আছে এটাকে দুইটা বিন্দুতে ছেদ করছে। এ দেখো এখানে একটা বিন্দুতে ছেদ করছে, এখানে আরেকটা বিন্দুতে ছেদ করছে। বিষয়টা আমি তোমাদেরকে আবার বলি, আমরা যে নতুন বৃত্তটা অঙ্কন করছি ওই বৃত্তটা পুরাতন যে বৃত্ত আছে, মানে প্রদত্ত আগের যে বৃত্ত আছে ওই বৃত্তটাকে দুইটা বিন্দুতে ছেদ করছে। একটা আমি ধরে নিলাম এ বিন্দু, আরেকটা ধরে নিলাম আমি বি বিন্দু। এখন আমাকে যা করতে হবে, প্রথমত পি আর এ আর পি কি করবা, যোগ করে দিবা। পি আর এ যোগ করে দিবা, এটার এটা কি করে দিবা, যোগ করে দিবা। এটার এটা যোগ করবা, আবার কি এ আর পি যোগ করবা, আবার বি আর পি কি করবা, যোগ করবা, আবার ও আর বি যোগ করবা, ও আর এ যোগ করবা। তাহলে দেখো আমার এফি ও বিফি আমার নির্ণয় স্পর্শক হয়ে গেছে। এভাবে আমরা এই চিত্রটা যদি আমাদেরকে অঙ্কন করার জন্য বলে আমরা এটা অঙ্কন করব। এখন আসা যাক আমরা অঙ্কনী বিবরণটা কিভাবে লিখব।
অঙ্কনের বিবরণ লেখার আগে আমাদেরকে বিশেষ নির্বাচনটা লিখতে হবে। মূলত চিত্র আঁকার আগে তোমরা বিশেষ নির্বাচনটা লিখে নিবে। তো দেখো, বিশেষ নির্বাচনটা আমরা মূলত যে প্রশ্নটা দেওয়া থাকবে ওটার ভিত্তিতে লিখব। এখানে প্রশ্ন দেওয়া আছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু হতে বৃত্তের স্পর্শক আঁকতে হবে বা দুটি স্পর্শক আঁকতে হবে, এভাবে লেখা থাকতে পারে। তো তোমরা আমাকে প্রথমে বৃত্তটা ধরে নিতে হবে। বৃত্তটা আমি প্রথমে ও ধরে নিলাম আর স্পর্শ বহিস্থ বিন্দু ধরে নিলাম পি। তো এটা আমাকে বিশেষ নির্বাচনে লিখতে হবে। আমি লিখেছি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের পি একটি বহিস্থ বিন্দু, পি বিন্দু হতে ওই বৃত্তের স্পর্শক আঁকতে হবে বা দুটি স্পর্শক আঁকতে হবে। এটা কি দেখো, এটা আমার উদ্দীপক, যেটা আমার যে প্রশ্নটা আছে প্রশ্নের সাথে কি বেশি সাদৃশ্য আছে। এখন আমরা দেখব কিভাবে আমরা চিত্র থেকে দেখে দেখে অঙ্কনটা লিখব। এর জন্য তোমরা দেখতে পারছো আমি অঙ্কনটা এখানে আগে লিখে নিলাম, এরপর তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি যেভাবে আমরা মূলত চিত্রটা অঙ্কন করছি ওইভাবে আমরা কি অঙ্কনটা লিখব। তো এক্ষেত্রে তোমরা দেখতে পারছো আমি লিখেছি। প্রথমে দেখো আমি কি করছিলাম, বিশেষ নির্বাচন আমি ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত নিলাম এবং বহিস্থ একটি বিন্দু পি নিলাম। নেওয়ার পর অঙ্কনে আসি যে আমি কি করছি, প্রথমে ওপি যোগ করছি। তো আমি এটা এখানে লিখে দিয়েছি ওপি যোগ করে। এরপর আমি কি করছি, ওপি এর সমদ্বিখণ্ডক মানে মধ্যবিন্দু এম নির্ণয় করছি। তো আমরা এটা এখানে লিখে দিব ওপি রেখাংশের মধ্যবিন্দু এম নির্ণয় করে। দেখছো যেভাবে আমি অঙ্কনটা করছিলাম ওইভাবে আমি লিখে দিচ্ছি। তারপর আমি দুইয়ে লিখছি, এখন এম কে কেন্দ্র করে ও এম এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকে। আমি দেখছি ও এম নির্ণয় করার পর মধ্যবিন্দু ও এম এ ওপি এর মধ্যবিন্দু এম নির্ণয় করার পর আমি এম বিন্দুকে কেন্দ্র করে ও এম এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি নতুন বৃত্ত আঁকছিলাম। তো এটা আমি এখানে লিখে দিই, ও এম এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। নতুন বৃত্তটি প্রদত্ত বৃত্ত, যে আমি নতুন বৃত্তটা অঙ্কন করছি এই বৃত্তটা আগে যে বৃত্তটা ছিল মানে প্রদত্ত যে বৃত্ত আছে ওটাকে এ ও বি বিন্দুতে ছেদ করছে। তো আমি এটা লিখেছি নতুন বৃত্তটি প্রদত্ত বৃত্তকে এ ও বি বিন্দুতে ছেদ করে। তারপর দেখো আমি সি এ কি লিখছি, সি এ লিখছি এ পি ও এ পি এবং বি পি যোগ করে। এ পি ও বি পি যোগ করার পর তাহলে দেখো আমার হয়ে গেছে এ পি ও বি পি উভয় নির্ণয় স্পর্শক। এ হচ্ছে আমার সম্পাদ্য ৮। আশা করি সবাই বুঝেছো এবং পরবর্তী সম্পাদ্যগুলো পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।